দুপুরে খাওয়া শেষ হলো কি না হলো চোখ ঘুমে ঢুলে আসে। দুপুর ওই 1টা থেকে 4টে অবধি ঘুমটা বেশ গভীরই হয়। ছুটির দিনে ভাত ঘুমটা না দিলে ঠিক জমে না। আর বাঙালি বাড়িতে দুপুরে খেয়ে একটু জিরিয়ে নেওয়া অভ্যাস আছেই। মা ঠাকুমারা খাওয়ার পরে ছোটদের খানিক ঘুমিয়ে নিতে বলেন। এই ভাত ঘুম দেওয়ার অভ্যাস তা কি ভালো? ভাত ঘুমের ভালো মন্দ নিয়ে নানা মুনির নানা মত। কেউ বলেন যে এই অভ্যাস বেশ স্বাস্থ্যকর, আরও কারো মতে খেয়ে দেয়ে ঘুমানো মোটেই ঠিক নয়। নাসার বিজ্ঞানীরা কিন্তু একে খারাপ বলে মানতে রাজি নন। তারা বলেছেন, দুপুরে খেয়ে ঘুমিয়ে নিলে কাজ করার শক্তি আরও বাড়ে, ক্লান্তিও কেটে যায়। তবে ঘুমানোর নিয়ম আছে। ভারী খাবার খেয়ে ঘন্টার পর ঘন্টা ঘুমালে চলবে না। ঘুমাতে হবে মাত্র 30 মিনিট। তাতেই শরীরের ক্লান্তি দূর হবে, মস্তিষ্কও ঠিকমতো কাজ করবে। দেখা গিয়েছে বিমান চালান যারা, তারা যদি 26 মিনিটের পাওয়ার ন্যাপ নেন তাহলে তাদের দক্ষতা আরও 38% বেড়ে যায়। সেই সঙ্গে মনোসংযোগও বাড়ে। ভাত ঘুম নিয়ে গবেষণা আরও রয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে দুপুরে খাওয়ার পর ঘুমানোর অভ্যাস স্মৃতিশক্তি বাড়িয়ে দেয়। ঠিকমতো ঘুম না হলে শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন ক্ষরণ বেড়ে যায়। বরং ঘুমালে মন মেজাজ শান্ত থাকে, শরীরের হরমোনের ভারসাম্য ঠিক থাকে। ডায়াবেটিস, থাইরয়েড, পিসিওডি এর সমস্যা থাকলে দুপুরে মিনিট 30-এর জন্য বিশ্রাম নেওয়া ভালো। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে দুপুরে কিছুটা সময়ের জন্য গড়িয়ে নেওয়া ভালো। তবে ঘুমোতে হবে ওই 30 মিনিটই, এর চেয়ে বেশি হয়ে গেলে তখন ক্লান্তি কমার চেয়েও বাড়বে, অম্বলের সমস্যা হবে। গবেষকরা জানাচ্ছেন, খেয়ে উঠে আগে 15 মিনিটের মতো হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করে নিলে ভালো হয়। তারপর বিশ্রাম নিন। এতে খাবার হজম হবে এবং বাড়তি ক্যালোরিও জমবে না শরীরে।